আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। বছর ঘুরে চলে আসলো পবিত্র ঈদ উল আজহা বা কোরবানির ঈদ। এই কোরবানির ঈদে আমরা নানান রকম আয়োজন করে থাকি, বিশেষ করে গরুর মাংস দিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ পানি ছাড়া গরুর মাংসের একটা রেসিপি। এই রান্নাটা ভীষণ মজা আর বানানো খুবই সহজ। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাংসের মধ্যে এখন অ্যাড করব আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে। অ্যাড করব গরম মশলা, দুটো তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এখন অ্যাড করব হলুদের গুঁড়ো, আধা চামচের চাইতেও একটু কম। দিয়ে দিব মরিচের গুঁড়ো, আধা চামচের চাইতেও বেশি। মরিচটা ডিপেন্ড করে ঝালের ওপর। দিয়ে দিব 1 বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। অ্যাড করব ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো মিক্সড করা একসাথে ছিল, আমি একসাথে মিক্সড করে নেই, আপনারা চাইলে আলাদা আলাদা করে দিতে পারেন। অ্যাড করব লবণ, লবণটা পরিমাণ মতো আপনারা দিবেন বা স্বাদ অনুযায়ী দিবেন। সবগুলো উপকরণ দিয়ে আমি একটা চামচের মাধ্যমে ভালো করে মিক্সড করে নিব, ভালো করে নেড়েচেড়ে নিব। এখন অ্যাড করব আধা কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে নিব বা নেড়েচেড়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, এখানে হাতটা ব্যবহার করলেই ভালো। সবগুলো মিশ্রণ ভালো করে মাখা হয়ে গেছে আমার। ম্যারিনেট করা মাংসটাকে প্রায় 30 মিনিট রেস্টে রাখবো। 30 মিনিট পরে চলে আসলাম সরাসরি চুলায়। চুলার জালটা আমি হাই হিটে দিব। হাই হিটে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মাংস থেকে বেশ পানি বের হয়েছে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়ে সম্পূর্ণ রান্না শেষ করব। এক্সট্রা কোনো পানি এখানে আর অ্যাড করব না। আজকের এই রান্নার রেসিপিটা হচ্ছে আমার হাজব্যান্ডের, ও প্রায় এভাবে রান্না করে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ও বলে এইভাবে রান্না করে খেয়ে দেখো অনেক মজা। আসলেই রান্নাটা অনেক মজা হয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, একটু পরপর আবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি চুলার জালটা একদম লো ফ্লেমে রেখেছি।
চুলার জালটা কমিয়ে একটু পরপর নেড়ে চেড়ে নিব। মাংসের পানিটাও শুকিয়ে আসছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসছে। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে একটু পরপরই নেড়ে চেড়ে নিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, কারণ এখানে পানি দেই নেই, তাই মাংসটা সেদ্ধ হতে হবে। আমি চুলার জালটা একদম লো ফ্লেমে রেখেছি। আপনারা চেষ্টা করবেন চুলার জালটা একদম কমিয়ে রাখার জন্য। প্রিয় বন্ধুরা, আমার মাংসটা প্রায় হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। আবারও ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পরপরই নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা, আমি বারবার বলছি আপনাদেরকে এই কথাটা, নয়তো প্যানের গায়ে লেগে যাবে বা পাতিলে লেগে যাবে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি একটু পরপর নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে 4-5টা কাঁচামরিচ অ্যাড করলাম। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখবো। আমার মাংসটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। প্রিয় বন্ধুরা, দেখুন আমার গরুর মাংসের ভুনাটা কতটা সুন্দর হয়েছে, সম্পূর্ণ পানি ছাড়া। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। অনেক সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।